4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর 2025 এই এক মাস যাবৎ ধরে চলা SIR এর এনিউমারেশন ফর্ম বিলি, ফিল আপ এবং ফর্ম জমার কার্যকলাপ শেষ হওয়ার পর অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর 16ই ডিসেম্বর প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের খসড়া তালিকা বা draft voter list. কিন্তু আপনি কি আপনার নাম ওই খসড়া ভোটার তালিকায় দেখেছেন? যদি না দেখে থাকেন বা কি করে দেখবেন এটা ভেবে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণটা দেখুন স্কিপ না করে, কারণ আজ আমি এই ভিডিওতে কি করে আপনি এই সদ্য প্রকাশিত হওয়া খসড়া ভোটার তালিকায় নিজের নাম দেখবেন এবং খসড়া ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন তার পুরো প্রসেসটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন digital sanjib. তবে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক। ড্রাফট ভোটার লিস্টে নিজের নাম দেখার জন্য আপনাকে আপনার পিসি, ল্যাপটপ বা মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে আর সার্চ বারে লিখে ফেলতে হবে voters.eci.gov.in। লিখতেই তারই নিচে আসা লিঙ্কে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই আপনার সামনে ওপেন হবে ভোটার সার্ভিস পোর্টালটি এই রকম একটি ইন্টারফেসের সঙ্গে। এবার আপনি যদি স্ক্রল ডাউন করে পেজটির একটু নিচের দিকে আসেন তাহলে ডাউনলোড ইলেকটোরাল রোলের এই ট্যাবটি দেখতে পাবেন। Now you have to tap on this tab. Tap করতেই আপনার সামনে ইলেকটোরাল রোলের এই পেজটি ওপেন হবে, যেখানে আপনাকে পেজের বাঁদিকে থাকা ড্রপডাউন লিস্ট থেকে আপনার স্টেটটিকে সিলেক্ট করতে হবে, যেমনটা আমি করলাম আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করে। স্টেট সিলেক্ট করতেই পরবর্তীতে এই পেজটি ওপেন হবে, যেখানে আপনি স্টেটের ড্রপডাউন লিস্টটিতে ওয়েস্ট বেঙ্গল, ইয়ার অফ রিভিশনের ফিল্ডে 2026, রোল টাইপ ফিল্ডে SIR draft roll 2026কে fill up অবস্থাতেই দেখতে পাবেন। আপনাকে এই ফিল্ডগুলিতে কিছু করতে হবে না, আপনাকে শুধু ডিস্ট্রিক্টের ড্রপডাউন লিস্ট থেকে নিজের জেলাটিকে সিলেক্ট করে নিতে হবে আর তারই পাশে থাকা ফিল্ডে আপনার বিধানসভা নির্বাচনী কেন্দ্র বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটিকে সিলেক্ট করে দিতে হবে। চাইলে আপনি সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ফিল্ডে বাংলা ও ইংলিশের মধ্যে থেকে যে কোনো একটিকে বেছে নিতে পারেন। আমি এক্ষেত্রে বাংলাই রেখে দিলাম। এই সমস্ত ফিল্ডগুলি ফিল আপ হয়ে গেলে আপনাকে পেজের আরেকটু নিচের দিকে আসতে হবে। নিচে এলেই পার্ট নাম্বারের নাম সহ লিস্ট দেখতে পাবেন। এখানে আপনাকে আপনার পার্ট নাম্বারটিকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু পার্ট নাম্বারের সংখ্যা অনেক, তাই চটজলদি খুঁজে পেতে এখানে দেওয়া এই সার্চ ফিল্ডে আপনার নিজের পার্ট নাম্বারটি অথবা পার্টের নাম লিখে সার্চ দিতে হবে।
সার্চ দিলেই দেওয়া সার্চের ভিত্তিতে ওই পার্টের সব পোলিং বুথগুলির নাম নিচে চলে আসবে, যার মধ্যে থেকে আপনাকে আপনার পার্ট নাম্বারটিকে বেছে নিয়ে তারই বাঁদিকে থাকা চেকবক্সটিকে টিক করে ওপরের দিকে দেওয়া ক্যাপচা ফিল্ডে ক্যাপচাটিকে এন্টার করে দিতে হবে। চাইলে আপনি পেজের বাঁদিকে দেওয়া download SIR draft roll for full AC এই ট্যাবটিতে ট্যাপ করে সম্পূর্ণ ড্রাফট ভোটার লিস্টটিকেও ডাউনলোড করতে পারেন। তবে যেহেতু আমরা আমাদের নির্দিষ্ট পার্টের ড্রাফট ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছি, তাই পেজের একেবারে ডান দিকে থাকা ডাউনলোড সিলেক্টেড পিডিএফস এই ট্যাবটিতে ট্যাপ করে দিলাম। ট্যাপ করতেই স্টেটাস প্রোগ্রেসের এইরকম একটি পপ আপ শো হবে। এইখানে একটি কথা বলে রাখি, ট্যাপ করলেই একবারেই ডাউনলোড হবে না, সার্ভার প্রচণ্ড রকম ব্যস্ত থাকার ফলে। তবে এতে ঘাবড়ানোর কিছু নেই, বেশ কয়েকবার ট্রাই করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত ড্রাফট ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। বেশ কয়েকবার ট্রাই করার পর এই দেখুন ড্রাফট ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। তবে চলুন সদ্য ডাউনলোড হওয়া পিডিএফ ফাইলটিকে ওপেন করে দেখে নেওয়া যাক। এই হলো পশ্চিমবঙ্গের সেই ড্রাফট ভোটার লিস্ট বা নির্বাচক তালিকা 2026, যার এখানে দেওয়া আছে সংশোধনের বৎসর হিসেবে 2026, ভিত্তি তারিখ 1/1/2026, সংশোধনের প্রকৃতি হল বিশেষ নিবিড় সংশোধনের অন্তর্গত প্রকাশিত খসড়া ভোটার তালিকা 2026, আর প্রকাশনার তারিখ হল 16/12/2025। এরই নিচে দেওয়া আছে এই পার্ট ও নির্বাচনী এলাকার পূর্ণ বিবরণ। এবার একটু স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন আপনার নির্দিষ্ট পার্টের সমস্ত নির্বাচকদের নামের লিস্ট, যারা এই ড্রাফট ভোটার লিস্টে ঠাঁই পেয়েছেন। তবে আর দেরি কেন, draft voter list 2026 যখন হাতের মুঠোয় পেয়েই গেছেন, দেখে নিন নিজের ও পরিবারের সদস্যদের নাম। চাইলে আপনি এই পিডিএফ ফাইলটিকে প্রিন্ট করেও রেখে দিতে পারেন। এই প্রসঙ্গে বলে রাখি, এই খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। মাসখানেক ধরে বেশ কয়েক দফায় চলবে শুনানির পর্ব। যথোপযুক্ত নথি দেখিয়ে তারাও ফাইনাল ভোটার লিস্টে নিজেদের নাম তুলতে পারবেন, যা প্রকাশিত হতে চলেছে আগামী বছর অর্থাৎ 2026-এর 7ই ফেব্রুয়ারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না এইরকমই আকর্ষণীয় ভিডিওর আপডেট পেতে। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।